ফেসবুক পেজও কিভাবে আমরা follow button সেট করব, চলো সহজ পদ্ধতিতে আমি দেখাই দিই। চলো প্রথমে ফেসবুক page on করলাম। ফেসবুক page on করার পর এই প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পর নিচে আইলাম। নিচে আওয়ার পর এই যে settings and privacy, settings click করলাম। পরে সেটিংও ক্লিক করলাম। সেটিংও ক্লিক করার পর এখানে নিচে এলাম। নিচে এখানেও দেখতে পাইছি how people find and contact you. এখানেও ক্লিক করার পর এই যে আমার সব কিন্তু আমার অন করা আছে। যারা যারা অন করা অফ থাকবো তারা কিন্তু এরকম অন করে নিবা সব যতটা আছে ততটা। এরপরে ব্যাক হইম। ব্যাক করার পরে এই যে নিচে আছে followers and public contact, followers and public contact click করুন। ক্লিক করার পর এখানেও যতটা আছে সব মানে ওইটা বাদে বাকি এই দুটো আমরা অন করে নিব। যারা অফ আছে অন করুন। অন করার পর আরেকটা আছে এই যে পোস্ট, পোস্টও ক্লিক করার আউটও আমরা অন করে নিব। যে allow contact, allow comment summaries on your post, এটা কন্ট্যাক্ট করার পরে আমরা follow button আপনা আপসে সেটিং হয়ে যাব।